আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা এলাকার এক নম্বর ওয়ার্ডের মাধবপুর এলাকা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে যে বাড়িটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য, সেই বাড়িটির এটি হচ্ছে বড় রাস্তা, এটি হলো একেবারে বিশ ফিটের রাস্তা। এই রাস্তাটি কিন্তু এখান থেকে সরাসরি চলে গেছে কাশিমপুরের দিকে, এবং কাশিমপুর হয়ে আপনি সরাসরি যেটি মৌচাক, শফিপুর বা আপনি কোনাবাড়ির দিকে হয়ে গাজীপুর চলে যেতে পারবেন ওই ডান পাশের রাস্তাটুকু দিয়ে। বাম পাশে যে রাস্তাটুকু চলে গেছে সেই রাস্তা দিয়ে আপনি সরাসরি জিরানি বাজার বিকেএসপিতে চলে আসতে পারবেন। এই এলাকাটিতে বা এই বাড়িটিতে আসার জন্য কিন্তু সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে চন্দ্রা থেকে যে কাশিমপুর হয়ে বা চন্দ্রা থেকে নবীনগরের যে রাস্তাটি, যে রাস্তাটি জিরানি বাজার বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের কাছে এসে থেমেছে, সেই রাস্তা থেকে এখান থেকে কাছে। কারণ এখান থেকে বিকেএসপি ও বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান মাত্র এক কিলোমিটার মেন হাইওয়ে যে রুটটি, যেটা ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়ক, সেটি মাত্র এখান থেকে এক কিলোমিটার দূরত্বে। এবং এমনই দূরত্বে এসে কিন্তু এই যে সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের বাড়িটি। এই যে যেটি আর কি রঙিন টিনওয়ালা যে বাড়িটি এবং ছাদ দেওয়া যে বাড়ির অংশটুকু, উপরে পানির টাঙ্কি রয়েছে, এই অংশটুকু জাস্ট এটি হচ্ছে আমাদের আজকে বাড়িটি। এই বাড়িটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর এলাকার মধ্যে যারা একটি ভালো ভাড়া সহকারে, একটু বেশি জমি সহকারে, একটু বড় রাস্তার সাথে যারা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি। আমরা যদি এলাকার কথা বলি তাহলে এলাকাটিকে মহানগর পাবলিক স্কুল বললেও সবাই এক নামে চিনে। যে আপনি যদি অবদা মাধবপুর এলাকায় আসেন বা জিরানি যদি আসেন, যদি বলা হয় যে মহানগর পাবলিক স্কুল বলেন, সবাই কিন্তু এক নামে চিনে। কারণ আর এই বাড়িটির পাশের যে অংশটুকু সেটি কিন্তু এই স্কুলটি, মানে এই বাড়িটি থেকে দ্বিতীয় বাড়ি, তৃতীয় বাড়ি পুরোটাই কিন্তু এটি স্কুল, একটি হাই হাই লেভেলের স্কুল, মানে হাই স্কুল বলতে পারি আমরা এটাকে। তো মহানগর পাবলিক স্কুল বললে সবাই এক নামে চিনে এলাকাটি। এবং এটি হচ্ছে আমাদের বাড়িটি। এটি বাড়িটির পিছনের অংশ দেখতে পাচ্ছেন এই বাড়ি, এবং পাশে কিন্তু একটি প্লট রয়েছে, সেই প্লটের পাশেই কিন্তু একদম বড় রাস্তা, এবং বাড়ির সামনে দিয়ে এটিও একটি বড় রাস্তা, এটিও কিন্তু বিশ ফিটের রাস্তা। মানে জাস্ট এই ভিতরের রাস্তা এবং মেন রাস্তাটি পুরোটাই কিন্তু বিশ ফিটের রাস্তা পাবেন আপনারা। এটি বাড়ির একেবারে সামনের অংশ। আশেপাশে কিন্তু অনেকগুলো বাড়িঘর রয়েছে, আর ওই পাশে অনেক বাড়িঘর সিরিয়ালে এই রাস্তা থেকে শুরু হয়ে ভিতরে অনেক রাস্তা রয়ে গেছে, ভিতরে ভিতরে অনেক রাস্তা। তো দেখতে পাচ্ছেন বড় রাস্তাটা দেখতে পাচ্ছেন গাড়ি চলাচল করতেছে এখানে এখান দিয়ে। এবং এটি হচ্ছে বাড়িটির সামনের অংশ। আমরা বাড়িটির ভিতরে যাবো আস্তে আস্তে, তার আগে বাড়িটির চারপাশে বিভিন্ন অংশ, বিভিন্ন অবস্থানগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই যে বড় রাস্তা থেকে নেমে আসলো, নেমে এসে পাশে একটি খালি প্লট, তার পাশেই কিন্তু এই বাড়িটি। এবং বাড়ির সামনে যে বাউন্ডারি করা যে অংশটুকু ছিল সেটি কিন্তু বিশাল আকারের একটি বড় ফ্যাক্টরি করার জন্য প্রায় ওখানে প্রায় পঁয়ত্রিশ একর জমি নিয়ে রাখা হয়েছে, সীমানা প্রাচীর দিয়ে রাখা হয়েছে এখানে ফ্যাক্টরি করার জন্য। সেই ফ্যাক্টরিটা কিন্তু এখন চালু হয়নি, ভবিষ্যতে হয়তো চালু হবে। তারা ফ্যাক্টরির জন্য জায়গা নিয়ে রাখা হয়েছে ওইটিকে। সেখানে দেখতে পাচ্ছেন বাম পাশে যে বাউন্ডারি করা। আমরা বাড়ির ভিতরে ঢুকবো আস্তে আস্তে এখন। এটি বাড়ির গেট, এটি ভিতরের অংশ, এটি বাড়ির ভিতরের অংশ। ভিতরে দুই পাশেই কিন্তু রুম করা হয়েছে, দুই পাশে ডাইনে বামে রুম করা, সেমি পাকা রুম করা। প্রথম সামনে ঢুকে কিন্তু সেমি পাকা রুম ডাইনে বামে, এবং তারপরে কিন্তু অর্ধেক অংশটুকু দোতলা করা হয়েছে, যেগুলো সেমি, যেটিকে আমরা হাফ বিল্ডিং বা উপরে ঢুকে আপনার যেটাকে বলা হয় যে ব্রিক ফাউন্ডেশন যেটি বলা হয়, সেই ব্রিক ফাউন্ডেশনের উপরে কিন্তু দোতলা করা হয়েছে। নিচতলায় ওখানেও কিছু রুম এবং উপরেও চারটি রুম করা হয়েছে, যেটি ব্রিক ফাউন্ডেশনের উপরে অবস্থিত। এই পেস্ট কালার যেখান থেকে শুরু হয়েছে এটি হচ্ছে ব্রিক ফাউন্ডেশনের অংশটুকু, এবং গোলাপি কালার অংশটুকু হচ্ছে সেমি পাকা অংশ। আমরা পুরো অংশটুকু কিন্তু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশন, কাশিমপুর থানা, এক নম্বর ওয়ার্ড, দক্ষিণ পানিশাইল মৌজা এবং মাধবপুর, অবদা মাধবপুর নামে পরিচিত এলাকাটি। মাধবপুর বললে সবাই চিনে। তো সবচেয়ে বেশি যে পরিচয়টা এই বাড়িটা, সে এলাকাটি, সেটি হচ্ছে মহানগর পাবলিক স্কুল বলে সবাই চিনে। তো এমনই কন্ডিশনে কিন্তু আজকে, এমনই পজিশনে আজকের এই বাড়িটি। বাড়িটি মেন হাইওয়ে রুট যেটি, যেটি ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়কের জিরানি বাজার বাস স্ট্যান্ড যেটি, সেখান থেকে এই বাড়িটি পর্যন্ত দূরত্ব হচ্ছে মাত্র এক কিলোমিটার। মাত্র আপনি পাঁচ টাকা থেকে দশ টাকা অটো ভাড়া নেবে জনপ্রতি আপনি যদি এখানে আসতে চান। এটি হচ্ছে বাড়ির দ্বিতীয় তলার যে ব্রিক ফাউন্ডেশনের যে অংশটুকু ছিল তার উপরে দ্বিতীয় তলায় যে ছাদের অংশটুকু, সেখানে আরও চারটি রুম করা হয়েছে। সেই চারটি রুম উপরে কিন্তু টিন দেওয়া হয়েছে, অবশ্যই এখানে এখানে টিন ব্যবহার করা হয়েছে। আমরা এটি বাড়ির ভিতরে রুমের দিকে ঢুকবো, রুমের ভিতরে প্রবেশ করব আস্তে আস্তে। তো এখানে জমির পরিমাণ হচ্ছে সাত শতাংশ বিশ পয়েন্ট, জমির পরিমাণ সাত শতাংশ বিশ পয়েন্ট জমি। বাড়িটিতে সেমি পাকা অংশ এবং হচ্ছে ব্রিক ফাউন্ডেশনের অংশ এবং ছাদ মিলিয়ে টোটালি এখানে মোট সতেরোটি রুম করা আছে। টোটালি সতেরোটি রুম আছে বাড়িটির ভিতরে। বাড়িটি থেকে বর্তমানে ভাড়া আসে পঁয়তাল্লিশ হাজার টাকা। বাড়িটি থেকে ভাড়া পাওয়া যায় পঁয়তাল্লিশ হাজার টাকা। বাড়িতে গ্যাস নেই, সবাই এলপি গ্যাস ব্যবহার করে রান্না করে, বৈধ গ্যাস নেই।
বাড়িটির রাস্তা হচ্ছে বিশ ফিট। এলাকা ভিত্তিক যে বিশ ফিটের রাস্তাটি, সেই রাস্তার পাশে কিন্তু বিশ ফিটের রাস্তা। যদিও রাস্তাটি এখন কাঁচা অবস্থায় আছে, পাকা এখনও সলিং হয়নি বা ইটের সলিংও হয়নি, কাঁচা রাস্তা সরাসরি বিশ ফিটের রাস্তা বাড়িটির সামনে। এলাকাটি একদম শিল্প এলাকা। এলাকা প্রচুর পরিমাণে শিল্প কারখানা রয়েছে, অসংখ্য অসংখ্য গার্মেন্টস শিল্প কারখানা সমৃদ্ধ এলাকাটি এবং এলাকা প্রচুর ভাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বসত বাড়ি রয়েছে, বসত বাড়ি সম্পূর্ণ কিন্তু এলাকাটি প্রচুর পরিমাণে ভাড়া পাওয়া যায়। আপনি সহজে এখান থেকে ভালো ভাড়া পাবেন, রুম কখনো খালি থাকে না এখানে। তো আজকে যে সুন্দর বাড়িটি দেখলাম আমরা, এই বাড়িটি কিন্তু মোটামুটি একটি ভালো একটি বাড়ি বলতে পারি। অবশ্য বাড়িটির ভিতরে একটা সমস্যা রয়েছে, সে সমস্যাটি অবশ্যই জানানো প্রয়োজন আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন বিদ্যুতের তারটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বাড়িটির সামনের অংশে দিয়ে যে সামনের অংশটুকু রয়েছে সেই সামনের অংশ থেকে কিন্তু বাড়িটির মোটামুটি হাফ শতকের মতো হবে, মোটামুটি হাফ শতকের অংশ মতো জায়গা কিন্তু উপর দিকে কিন্তু বিদ্যুতের তার উপর দিয়ে গিয়েছে। এটি কিন্তু একটা বড় নেগেটিভ দিক এই বাড়িটির। এবং চারপাশে কিন্তু অন্য কোনো সমস্যা নেই, শুধুমাত্র সামনের মুখের অংশে মোটামুটি বিদ্যুতের তার রয়েছে, এটা আপনারা একটু মাথায় রাখবেন। বাকি সবই ঠিক আছে, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন তারটি দেখানো হয়েছে আপনাদেরকে, উপরে কারেন্টের তার রয়েছে কিন্তু উপর দিয়ে। এছাড়া কিন্তু সম্পূর্ণ সব কিছু ওকে আছে। তো আজকে এই সুন্দর বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র এক কোটি দশ লক্ষ টাকা। আজকে সাত শতাংশ জমির জমি সহ যে বাড়িটি, সে বাড়ির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র এক কোটি দশ লক্ষ টাকা। এটি যদিও একদম ফিক্সড প্রাইস না, সামান্য পরিমাণে আপনারা দাম নিয়ে কথা বলতে পারবেন, দাম নিয়ে সামান্য পরিমাণে আলোচনা করার সুযোগ আছে। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।